Hello friends, welcome back to my channel. আমি মাম্পি, চলে এসেছি আবার একটা ব্লগ নিয়ে, তো দেখতে থাকো।
সবাইকে জানাই শুভ সকাল। তো দেখো সকাল সকাল স্নান টান করে কিন্তু চলে এসেছি ফুল গাছের এখানে ফুল নেব বলে। তো গাছে আজকে প্রচুর ফুল হয়েছে, সেই জন্য ফুলগুলো নিতে আসলাম। তো মা আসেন, আমি এখানে ফুলগুলো নিয়ে যাই। যখনই আসি তখনই দেখি নীলকণ্ঠ গাছটা, ফুল গাছটা উল্টে গেছে। তো আর কি করা যাবে, কিছু করেনি, তাকে প্রত্যেক দিনই সোজা করে রাখা হচ্ছে, তাও দেখি উল্টে যাচ্ছে। আর যেহেতু এখানে যে ছোট্ট করে লাঠি দিয়ে আছে, সেই লাঠিটা খুব একটা যে ভারী এরকম না, পাতলা বলি সেই জন্য আরও পড়ে যায়। তো যাই হোক, দেখো চলে এসে এবার রান্নাঘরে। রান্নাঘরে মেয়ের জন্য খাবার বানানো হয়ে গেছে। মেয়ে যেহেতু স্কুলে যাবে, তো ওর জন্য ও খেয়ে যাবে চাউমিন আর পাস্তা দিয়ে। তো দেখো ও কিন্তু বেরিয়েই পড়েছে। আর ওর এখন যেহেতু টিফিনে স্কুলটা ছুটি হয়ে যাচ্ছে, এখন 11-12-এর পরীক্ষা চলছে, সেই জন্য ওদের স্কুল কিন্তু টিফিনে ছুটি হয়ে যাচ্ছে।
A few moments later.
মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে রান্না কমপ্লিট করে চলে এসেছি। দেখো ঘরগুলো ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি ভালো করে আগে, কারণ আমি তো জানো প্রত্যেক দিনই কিন্তু রান্না করে আগে কিন্তু ঘরগুলো ভালো করে ঝাড় দিয়ে নিই। আর আজকে যেহেতু মঙ্গলবার, তাই ভাবলাম যে ফ্রিজটাও পরিষ্কার করি। আর প্রতি মঙ্গলবার কিন্তু আমাদের ফ্রিজটা কিন্তু পরিষ্কার করা হয়। তো আমি কিন্তু স্নান করার আগে পরিষ্কার করি না, স্নান টান করে এসে তারপরেই ফ্রিজটাকে পরিষ্কার করি। তার প্রত্যেকটা জিনিস দেখো আমি কিন্তু পুরো একবারে খুলে তারপর পরিষ্কার করেছি। আর যে ফ্রিজের যে র্যাকটা থাকে সেটাকেও দেখো পুরো খুলে ফেলেছিলাম, খুলে তারপরেই সেটাকে ভালো করে আমি পরিষ্কার করেছি। তো প্রতি মঙ্গলবার পরিষ্কার করলে একটা সুবিধা হয় যে জল যদি রাখা হয় ফ্রিজে তাহলেও সেটা খাওয়া যায়, নাহলে কিন্তু খাওয়া যায় না, খুব অসুবিধে হয়ে যায়। সেই জন্য প্রতি মঙ্গলবারই কিন্তু ফ্রিজটা পরিষ্কার করে নেওয়া হয়। তো দেখো যাই হোক, এখন ঘরে যে জিনিসপত্রগুলো আরও আছে সেগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি ঝেড়ে, কারণ মায়ের কিছু বই আছে, আরও কিছু মেয়েদের কিছু খাতাপত্র জিনিসপত্র রয়েছে, সেগুলোও সব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর মেয়েদের প্রত্যেক দিনকার যা রুটিন থাকে পুরো টুকটাক করে, তো এটা ওটা কাজ তো বাড়িতে থেকেই যায়, তো সবই কমপ্লিট করতে হয়। তার মধ্যে আজকে ভাবছি একটুখানি ভিডিও বানাবো, তো সেই জন্য তাড়াতাড়ি করে সব কাজ কিন্তু আগেই গুছিয়ে নিচ্ছি। তারপরে আবার মেয়ে যেহেতু স্কুলে গেছে, ও কিছুক্ষণ পরে চলে আসবে, টিফিনে প্রথমেই তো বললাম যে টিফিনে চলে আসবে, সেই জন্য তাড়াতাড়ি করে আরও গুছিয়ে নিয়ে ভাবছি তো আমি একটুখানি ভিডিও করতে যাব।
A few moments later.
তো আমার দেখো বাড়িতে সব পুরো কাজ কমপ্লিট করে রান্না করে তারপরে কিন্তু ভিডিও বানানোর জন্য রেডি হয়েছি। তো ভিডিও বানানোর জন্য রেডি হয়েছে, দেখতে আমার কেমন লাগছে অবশ্যই একটুখানি কমেন্ট করে জানাবে। এদিকে দেখো আমার গরম করছে বলে আমার মেয়ে কিন্তু এদিকে হাওয়া দিচ্ছে, ছোটো মেয়ে। তো যাই হোক দেখো দাদাভাই কিন্তু ফটোগুলো পুরো তুলে দিয়েছে, তো কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানাবে। আর এর আগে কিন্তু দাদাভাই কিন্তু বাড়িতে থাকে না বলে আমার কিন্তু ফটো খুব একটা তোলা হয় না, তো বাড়িতে ছিল বলে সেই জন্য কিন্তু ফটোগুলো আমাকে সব তুলে দিয়েছে।
2 hours later.
Video বানানোর পর খাওয়া দাওয়া করে শুয়েছিলাম দুপুরবেলায়। আর দুপুরবেলায় যেহেতু সিঁদুরটা তুলবো না সেই জন্য সিঁদুরটা কিন্তু তখন তুলিনি, শুধু ফেস ওয়াশ করে চলে এসেছিলাম। তো এখন যাবো একটু ফেস ওয়াশ করতে, মুখে ভালো করে ফেস ওয়াশ করে মুখে যে সিঁদুরটা আছে সেটা পুরো ভালো করে তুলে নেবো। তো দেখো এখানে কিন্তু আমি নিয়েছি নিমের ফেস ওয়াশ, তো তোমাদেরকে দেখানো হয়নি। তো দেখো এখানে পুরো ফেস ওয়াশ করে চলে এসেছি আর সিঁদুরটা কিন্তু উঠিয়ে ফেলেছি, কপালে যে সিঁদুরটা। তো যাই হোক, তো আজকে মঙ্গলবার, তো এর পুরোটা তো তোলা যাবে না, সেই জন্য কিন্তু আমি অল্প সামনে যেটুকুনি ছিল সেটুকুনি তুলেছি। তো এবার যাব কিন্তু আমি চা করার জন্য। সন্ধ্যেবেলা দাদা ভাই মা সবাই উঠে পড়েছে ঘুম থেকে, তো এই জন্য চা করতেও চলে এসেছে। আর এখানে দেখো আমি পাঁপড় ভাজতে বসিয়ে দিয়েছি। একদম বলি যে তোমার দাদাভাই কিন্তু পাঁপড় ভাজা খেতে খুব ভালোবাসে, এর আগের ভিডিওতেও কিন্তু আমি একটা বলেছিলাম। সেই জন্য সন্ধ্যেবেলায় পাঁপড় ভাজছি, আর মেয়েরাও যেহেতু খাবে সেই জন্য পাঁপড় ভাজছি। আর এখানে দেখো পাঁপড় ভাজা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর সন্ধেবেলায় গরম গরম চা আর পাঁপড় ভাজা খেতে কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমার দাদাভাই কিন্তু খুবই ভালো লাগে। এদিকে দেখো আমার চা কিন্তু ফুটে গেছে তার মধ্যে তোমাদের সাথে কথা বলতে বলতে। তো যাই হোক, আবার মেয়েরা যেহেতু খাওয়া দাওয়া করে সন্ধ্যেবেলা ওরা যাবে পড়তে, ওদের এই সন্ধ্যের টাইমটা কিন্তু প্রত্যেক দিনই পড়া থাকে, সন্ধ্যে 7টা থেকে প্রত্যেকটা দিনই পড়া থাকে কিন্তু। তো তোমাদের সাথে কথা বলতে তোমার চাও কিন্তু হয়ে গেছে। তো দেখো ঘরে কিন্তু আমি নিয়ে চলে এসেছি চা আর পাঁপড় ভাজা। তো গরম গরম খেতে কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? তো দাদাভাই কিন্তু খুবই পছন্দের জিনিস, আর আমার মেয়েরাও কিন্তু পাঁপড় ভাজা খেতে খুবই ভালো লাগে। ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে।